আমাদের বাড়িতে আবার নতুন বউ প্রবেশ করেছে, হাতে আবার একটা নতুন কি জিনিস। কি গো এটা?
এটা আবার খুলে দেখবো কি এসেছে।
কি এসেছে গো এটা?
পার্সেল তো আসতেই আছে, আসতেই আছে, পার্সেলের আসে
তুমি আনাতেই আছো, সেই জন্যই তো আসতে আছে।
অবশ্য। তোমার যেন ফোন আসতেই থাকে, আমার এখানে পার্সেল আসতেই থাকে।
হ্যাঁ, লোকজন কি বলবে, ঘরের মধ্যে দুটো দড়ি, তার মধ্যে এত জামা কাপড়।
কারণ বর্ষাকালে জায়গা নেই মেলার, ছাদ আছে, ছাদে ওঠার জন্য পার, হ্যাঁ ক্ষমতা নেই।
ক্ষমতা নেই, ক্ষমতা নেই।
মা সবসময় কারণ শ্যাম্পু করেছি তাই চুল ভিজে আছে তাই। একটা শিফন শাড়ি অর্ডার করেছিল, সেটাই এসেছে। খুলে দিই, যদি ফেরত দেয় তখন আবার পরে ফেরত দেয়,
ফেরত দেয় মানে পছন্দ যদি না হয়
যদি পছন্দ না হয়।
পরে ফেরত দেবে।
এই শাড়িটা কিন্তু নরম আছে,
এই যে এই ধরনের এই এই রকম ধরনের শাড়িগুলোই ভালো লাগে। তুমি সেদিনকে ওখানে গেলে কি ধরনের একটা কাঠখোট্টা বাজে ছবি শাড়ি পরে গেছিলে।
সুতির শাড়ি তো। এই শাড়িগুলো পরে, এগুলো তো বাজার করতে যায় বলে মা কিনছিল। কি করে জানবো ওখানে?
কিন্তু না না না, ওই শাড়িটা সোবাস ছিল এবং অ্যারিস্টোক্রেট শাড়ি, ওটা খুব খারাপ শাড়ি না।
এখন একবার পরার পর একটুখানি মানে মারটা চলে গেছে, একটু সুতির মতো হয়ে গেছে, কিন্তু খুব খারাপ লাগছিল না।
সে যাই গেলে কি হবে, কিন্তু ওর কালার বল এ বল, ওটা পুরো আলাদা স্টাইলের শাড়ি।
আচ্ছা
জমজমাট শাড়ি একরকম স্টাইল, ওটা একরকম।
ঠিক আছে, বন্ধ করে দিলাম ভিডিওটা।
ভালো হয়েছে এটা,
হুম, ভালো হয়েছে।
চকমকিয়া।